একটা আলোচনা তো এখন খুবই প্রাসঙ্গিক, সবাই যেটা নিয়ে কথা বলার চেষ্টা করতেছে যে তারেক জিয়া কি দেশে আসতে পারবে, কেন পারতেছে না, পারলে কি হবে, না পারলে কি হবে, এসব নিয়ে যে অনেক আলোচনা চলতেছে। আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে তারেক জিয়া দেশে আসবে কি আসবে না, আসতে পারবে কি পারবে না, বিএনপি নেতৃত্ব নিয়ে কি হবে ইত্যাদি, এগুলো আসলে বাংলাদেশে বর্তমানে যেখানে বাংলাদেশ দাঁড়ায় আছে সেখান থেকে বাংলাদেশ যেদিকে যাবে সেই যাওয়ার পথে এটা খুব বেশি একটা গতি বৃদ্ধি করবে বা হ্রাস করবে এটা আমার মনে হয় না। মানে আমি বলতে চাই যে অবশ্যই তারা একটা খুবই দরকারি প্লেয়ার অথবা দরকারি ফ্যাক্টর বিএনপির জন্যই বলেন, বাংলাদেশের রাজনীতির জন্যই বলেন, কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের রাজনীতি আসলে আসলে এখন ঠিক ওইরকম ইকুয়েশনের রাজনীতির মধ্যে দিয়ে যাইতেছে না এমনিতেও। মানে এটা এরকম না যে যদি এমন হইতো যে সবগুলো নির্বাচন খুবই একটা ট্রেন্ড মেনে চলতেছিল এবং তারই একটা ধারাবাহিকতায় এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সেক্ষেত্রে এটা একটা বিশাল ফ্যাক্টর হিসাবে কাজ করতো যে তারেক জিয়া আসতে পারবে কি না পারবে, না পারলে কি হবে, পারলে কি হবে, খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হইলে কি হবে, না হইলে কি হবে, এইগুলো তখন একটা বিশাল ফ্যাক্টর হিসেবে কাজ করতো। এখন ডেফিনেটলি এটাও একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবে, আমি বলতেছি না যে এটা কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করবে না, বাট সেটা একদম ডিসাইডিং ফ্যাক্টর হবে না। অর্থাৎ এখানে সুইং টুইং এর কোনো ব্যাপার নাই। এই দফায় আমার যেটা বিশ্লেষণ সেটা হচ্ছে যে এই নির্বাচনে যদি নির্বাচন হয়, সুইং টুইং এর কোনো বালাই নাই, এখানে কোনো সুইং হচ্ছে না, কেউ কোনো জায়গাতে সুইং করবে না, এখানে ভিন্ন ধরনের কারচুপি হবে এই নির্বাচনের মধ্যে, আহ যেই কারচুপিটাকে বলা যেতে পারে সিস্টেমেটিক কারচুপি।
Author's ink, engineer's mind, rebel's heart, the one they find, a son of Bangladesh, still standing, still standing, still standing.
অর্থাৎ এমন হতে পারে যে প্রত্যেকটা পোলে একদম মানে যাকে বলে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হলো, কোনো গুন্ডা পান্ডা এসে আপনার মার্কায় ভোট দেন বা এই মার্কায় ভোট দেন বা ওই মার্কায় ভোট দিয়েন না, এগুলো ধরেন বললোই না। যদিও আমি লিখে দিতে পারি এ ধরনের আলোচনা হবে, এটা হবে আসলে ইভেনচুয়ালি, বাট ধরে নিলাম যে এ ধরনের কোনো আলোচনা হইলই না, টোটালি হইল না, তারপরও এই নির্বাচন কিন্তু সুষ্ঠু হবে না। এই নির্বাচন একটা সিস্টেমেটিক কারচুপির মধ্যে দিয়ে হবে। এই কারচুপি অনেকভাবে করা যায়, যেগুলোকেও সবাই দাবি করতে পারে যে সিস্টেমেটিক ভাবে তো সুষ্ঠু হয়েছে, সেই হিসাবে সবগুলো নির্বাচন আওয়ামী লীগেরও সুষ্ঠু হয়েছিল, সে সিস্টেমেটিক নির্বাচন একটা বাদ দিয়ে, রাতের ভোটের আঠারো সালের নির্বাচন বাদ দিয়ে বাকি সব ভোট তো সুষ্ঠুই হয়েছে, তাই না? কারণ সিস্টেমের মধ্যেই তো ফেলা হয়েছে। আপনি ভোট টার্ন আউট করে নাই, দুই পার্সেন্ট মানুষ ভোট দিতে গেছে, তাতে কি হয়েছে? এটা তো আর ভোটের তো লোক নিয়ে আসা আওয়ামী লীগের দায়িত্ব না, এগুলো তো বলাই যাইতো নাকি? এগুলো বলা সম্ভব তো? তো এগুলো বলার কারণে কি আওয়ামী লীগের নির্বাচনগুলো সুষ্ঠু হয়েছে? হয় নাই। ঠিক যেভাবে এই এই যে আপনার যুদ্ধাপরাধীদের বিচার, সে বিচারের মধ্যে সাক্ষ্য প্রমাণ আছে যেসব মানুষের বিরুদ্ধে, সে সেখানে তো আসলে একটা রায় দিলে সেটা তো ওকেই ছিল, সেটা তো সমস্যা কি? কিন্তু সমস্যা তো হয়েছে, হয় নাই? যেরকমটা শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে যেটা হয়েছে, আমি বিচার নিয়ে কিছুই বলি না, কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর আমার কোনো ভরসা নাই। এভাবে বিচার হয় বাংলাদেশে, এবং যে বিচারগুলো আসলে বিচার না, এগুলো জাস্টিস না, এগুলো হচ্ছে এক ধরনের মানে জনগণের রায়, এটা মব জাস্টিসেরই একটা সিস্টেমেটিক ওয়ে। তো আমি বলতে চাচ্ছি যে যেভাবে বিচার হয়, শেখ হাসিনার বিচার যেমন হইল, আর যুদ্ধাপরাধীর বিচার যেমন হয়েছিল, আঠারো সালের নির্বাচন যেমন হয়েছিল বা চব্বিশ সালের নির্বাচন যেমন হয়েছিল, এই নির্বাচনগুলো কিন্তু সিস্টেমেটিক ভাবে ভালোই নির্বাচন হয়েছে। তো ওই রকম নির্বাচন এবারও খুব ভালোই নির্বাচন হবে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন, নির্বাচনটা শেষ হওয়ার পর দিন থেকে প্রত্যেকটা আন্তর্জাতিক সংস্থা এটা নিন্দা জানাবে, ঠিক যেরকমটা শেখ হাসিনা বিচারের সময়ও জানাইছিল, ঠিক যেরকমটা যুদ্ধাপরাধীদের বিচারের সময় জানাইছিল। আমাদের বাংলাদেশের একটা বড় সমস্যা হচ্ছে যে আমরা কোনো কিছু ভালো মতো করবো না, মানে ন্যায্যভাবে করবো না আর কি। ন্যায্য তো বোঝেন, ন্যায্য মানে ফেয়ার, ন্যায্য মানে যেটা আসলে ভালো, যেভাবে করা উচিত জিনিসটা, এভাবে আমরা কখনো করবো না। আমরা কি করবো? ফটকাবাজি করবো। বাংলাদেশিদের এই ফটকাবাজি করার স্বভাবটা যদি সরাই দিতে পারতাম, তাহলে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যেত পরের দিন। অর্থাৎ আপনাকে মনে করেন যে একটা দোকানে গিয়ে চাল কিনতে হবে, আপনি দোকানে যাবেন, গিয়ে দেখবেন পাঁচজন মানুষ আছে, সেই পাঁচজন মানুষের পিছনে গিয়ে ছয় নম্বর মানুষ হিসেবে আপনি দাঁড়াবেন, দাঁড়ায় আপনি চালটা কিনবেন। এটা হচ্ছে একটা ন্যায্য ঘটনা, তাই না? যে আপনি চাল কিনলেন ন্যায্যভাবে। এটা কিন্তু বাঙালি করবে না, বাঙালি ওখানে একটা ঝামেলা করবেই। আপনার যদি এমন হয় যে বাস থেকে নামবেন, ভাড়া দিতে হচ্ছে, সেখানে এসে স্টুডেন্ট বইলা দাবি করবেন নিজেকে। এখানে স্টুডেন্ট হওয়া লাগবে কেন আপনার? মানে আমি যাদেরকে কথা বলতেছি যে বুড়া হাবড়াদের কথা বলতেছি, বুড়া হাবড়া তো স্টুডেন্ট হওয়ার কোনো দরকার নাই না, ও জানে টাকা বাঁচাতে পারবে, ও বলবে এটা। মানে যদি নামতে হয়, নামার সময় আপনি পাশা ঠেললা আগে যাওয়ার চেষ্টা করবেন, উঠার সময় পাশা ঠেললা আগে ওঠার চেষ্টা করবেন। এই জিনিসগুলো আমরা করি, সব জায়গাতেই করি। যখন বিচার করতে বসি আমরা, তখন আমাদের জাজ, আমাদের উকিল, এরাও এরকম ফটকাবাজি করে। যখন একটা চাল কিনতে যান তখনও ফটকাবাজি করেন বাংলাদেশিরা, যখন বিচার করতে আসেন তখনও ফটকাবাজি করেন, নির্বাচন হইলেও ফটকাবাজি করেন। এখন এইবারের নির্বাচনে যে যে ধরনের ফটকাবাজিগুলো হবে, যেমনটা আপনার ডাকসু নির্বাচনের কথা যদি বলেন, সিস্টেমেটিক ফটকাবাজি হবে। সিস্টেমেটিক ফটকাবাজি শেখ হাসিনা করতো, তবে শেখ হাসিনা যেভাবে করতো তার আগে বিএনপি কিন্তু করার চেষ্টা করছিল সিস্টেমেটিক ফটকাবাজি, মারা খাইছে, ধরা খেয়ে গেছে আর কি। সেটা শেখ হাসিনা আরো নিখুঁত করে তুলেছে। এখন শেখ হাসিনা চলে গেছে, এবার জামাত আরো সুন্দর মতন এই ফটকাবাজিটাকে আরো নিখুঁত করে তুলবে, সিস্টেমের মধ্যে করবে, এবং তারপর আপনার মনে হবে কি যে নির্বাচন সুষ্ঠু হচ্ছে এবং নির্বাচনে প্রচুর মানে জামাত প্রচুর ভোট পাচ্ছে, এটা দেখবেন আপনারা। সো এখানে বিএনপির যে ভোটগুলো আছে, এখানে কোনো সুইং হওয়ার কোনো ব্যাপার নাই। এমন না যে আওয়ামী লীগের লোকজন এসে বিএনপির ভোট দিবে অথবা জামাতকে ভোট দিবে, এই জিনিসগুলো এভাবে দাঁড়াচ্ছে, এরকম না। এবারের নির্বাচনে আমার কাছে যেটা মনে হয় যে নির্বাচনে যেটা হতে যাচ্ছে, এবারের নির্বাচনে দুই ধরনের লোক আছে। এক ধরনের লোক খেলাতে খেলতে চায়, আরেক ধরনের লোক খেলবে না।
এটা কিন্তু জামাত, আওয়ামী লীগ, বিএনপি সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বলতেছি। এই দুই ধরনেরই বাংলাদেশের লোক আছে। কিছু লোকজন আছে যারা এই খেলা খেলবে না, কিছু লোকজন আছে যারা এই খেলা খেলবে। যেমন আমি হচ্ছি খেলোয়াড়দের পক্ষে। আমার কথা হচ্ছে যে নির্বাচন প্রহসনমূলক হোক, নির্বাচন অংশগ্রহণমূলক না হোক, নির্বাচনে সিস্টেমেটিক কারচুপি হোক, এই নির্বাচনে আমি অংশ নিব। এবং আমি বিএনপিকে এর আগেও দায়বদ্ধ করেছি বারবার, যেটা জামাত একটা শয়তানি কথা বলে। জামাত বারবার দেখবেন বিএনপির বিরুদ্ধে একটা শয়তানি কথা বলতেছে। জামাতের শয়তানি কথাটা হচ্ছে যে বিএনপি কেন নির্বাচনে গেল, বিএনপি কেন অথবা জাতীয় পার্টি কেন নির্বাচনে গিয়ে বৈধতা দিল, এসব কথা হচ্ছে স্রেফ শয়তানি কথা। অবশ্যই নির্বাচনে আপনি যাবেন, তাতে আওয়ামী লীগ বৈধতা পাইলে পাবে, তাতে একটা ফ্যাসিস্ট বৈধতা পাইলে পাবে, নির্বাচনে আপনাকে যাইতে হবে। বিএনপি যে খারাপ কাজটা করছে সেটা হচ্ছে বিএনপি নির্বাচনে যায় নাই। বিএনপি যদি নির্বাচনে যাইতো দুই হাজার আঠারো সালে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসতে একটা সমূহ পরিস্থিতি সৃষ্টি হইত। কারণ আওয়ামী লীগ প্রত্যেকবার বদমাইশি নির্বাচন করতে গেলে বিএনপি যতবার নির্বাচনে অংশ নেবে ততবার এই বদমাইশিটাকে বারবার চোখের সামনে এসে ধরা পড়বে। সেটা করার সুযোগ বাংলাদেশের জনগণকে বিএনপি দেয় নাই, কারণ সে নির্বাচনে যায় নাই, খেলবে না। সো এরকম খেলা না খেলা যারা লোক তাদেরকে আমি প্রচন্ড রকম অপছন্দ করি, কারণ আপনাকে খেলতেই হবে, বাংলাদেশের রাজনীতিতে খেলতেই হবে। খেলা না দিলাম, চাল না দিলাম বইলা যদি আপনি মনে করেন যে খুব বুদ্ধিমানের কাজ করে ফেলছেন, বাংলাদেশের পরিস্থিতিতে এটা জীবনে বুদ্ধিমানের কাজ না। যদি চব্বিশ সালের এই আন্দোলনটা না হইতো, যেটা কমপ্লিটলি নন বিএনপি আন্দোলন, তাহলে বাংলাদেশে আজীবন আওয়ামী লীগ থাকতে পারত। যদি অন্যান্য শক্তি এসে আওয়ামী লীগকে না নামাইতো তাহলে আজীবন আওয়ামী লীগ থাকতে পারতো, কারণ বিএনপি খেলবে না। তো না খেলে নাই, যে খেলবা না সে খেলবা না, আমরা খেলবো। সো এবারও নির্বাচনটা দেখবেন যে অনেকটা এরকমই হবে, কিছু লোকজন খেলবে, কিছু লোকজন খেলবে না। যারা খেলবে তাদের মধ্যে বিএনপি আছে, তাদের মধ্যে জামাত আছে, তাদের মধ্যে এনসিপির পোলাপান আছে, তাদের মধ্যে এই যে বিপুল পরিমাণ একটা ভোটার আছে যারা খেলতে চায়। কেমনে খেলা হচ্ছে, খেলার মাঠে কাদা আছে নাকি নাই, খেলার মাঠই নাই নাকি, সেগুলো তাদের মাথা ব্যথা না, তারা খেলতে চায়। এবং এই পুরা গেমটাই নির্বাচন দুই হাজার ছাব্বিশ, সেটা ফেব্রুয়ারিতে হোক, ডিসেম্বরে হোক, অথবা সাতাশ সালে হোক, অথবা উনত্রিশ সালে হোক, এই গেমটা হচ্ছে যারা খেলবে তাদেরকে নিয়ে। আর আরেক দল পাকনা চোদা আছে যারা বলবে কি যে আমরা খেলবো না নির্বাচনে, আমরা নির্বাচন বয়কট করব, এই নির্বাচনে আওয়ামী লীগ নাই কেন, এই নির্বাচন অমুক নাই কেন, এই নির্বাচনে জামাত ওখানে ফটকাবাজি করতেছে কেন, অথবা এই নির্বাচনে বিএনপি ওইখানে ফটকাবাজি করতেছে কেন, এসব কথা বলে অনেকে নির্বাচনে খেলবে না। ভোটারের কথাই বলতেছি এবং অবশ্যই পলিটিক্যাল এলিমেন্টের কথা বলতেছি। এরা বলবে যে এই নির্বাচনে আমরা নাই, এই নির্বাচনে আমরা খেলবো না, এই নির্বাচনে অংশ নিব না, ভোট দিতেও যাবো না, এবং নির্বাচনের কথাই বলবো না, কারণ এটা কোনো নির্বাচনই হয় নাই, এগুলো সব বয়কট করলাম। আওয়ামী লীগ তো নিঃসন্দেহে বলবে এবং অনেক ধরনের সাধারণ লোকজনও বলবে। এরা হচ্ছে এরা এখানে একেবারে অপ্রাসঙ্গিক। এরা নিজেদেরকে অনেক ধরনের চোখ টিপ দেওয়ার চেষ্টা করবে। এসে বলবে কি, কেমন দিলাম, খেললাম না, কিন্তু এই না খেলাটা কিন্তু আমার চাল, বলে একটা চোখ টিপ দিবে, যেমন আওয়ামী লীগ সেটা দিতেই পারে।
কিন্তু এই জিনিসটা আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের ভোটাররা, এই জিনিসটা আসলে আপনার কোনো চাল না। আপনি আওয়ামী লীগের ভোটার হয়ে যদি ভোট দিতে না যান বা ভোটের কেন্দ্রে না যান দেখতে যে কি হচ্ছে, দেখতে যাইতে হবে। আপনি ধরেন যে ব্যালটে সিলটা মারলেনই না, তাও আপনার ভোটের কেন্দ্রে যাইতে হবে। যদি আপনি রেজিস্টার করে নাও থাকেন ভোটের জন্য, আপনার হয়তো এনআইডি উঠানি নাই, তাও যাইতে হবে আপনাকে। ভোট কেন্দ্রে যাওয়াটা ফরজ। এই বছর বা সামনের বছর যে কোনো সময় নির্বাচন হইলে ভোট কেন্দ্রে যাওয়াটা ফরজ। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে আপনারা তো আমাদের গেমগুলো বুঝেন না। প্রত্যেকবার নির্বাচনে বিএনপি কে ভোট কেন্দ্রে যাইতে হইতো। কেন? আপনি তো ভোট দিতে চাচ্ছেন না, ভোট তো দিতে পারবেন না জানা আছে। ছাত্রলীগ বলবে কি আপনার ভোট দেওয়া হয়ে গেছে, বাসায় যান, রাইট? আপনি যাইতেছেন উইটনেস বাড়াইতে, আপনি যাইতেছেন উইটনেস বাড়াইতে, ওয়ার্ড অফ মাউথের একটা পাওয়ার আছে। অর্থাৎ যদি আপনারা সবাই নির্বাচন কেন্দ্রে যাইতেন, ভোট হয়তো দিতে পারতেন না, নাইনটি এইট পার্সেন্ট ভোট আওয়ামী লীগের ব্যালটে আগে ভরে রাখত, রাইট? কিন্তু যদি আপনি ভোটটা দিতে যাইতেন, তাহলে আপনি চোখের সামনে দেখতেন যে ভোট চুরি হচ্ছে। তাহলে পরের দিন যখন আপনি বাসায় আসবেন বা চায়ের দোকানে যাবেন, তখন আপনি কিন্তু আরেকজনকে বলবেন যে মামা কি যে দেখলাম। তো এই যে বলবেন, এটাই পাওয়ার, এটাই খেলা, এটাই হচ্ছে বাংলাদেশের নির্বাচনের খেলা। যতদিন বাংলাদেশের প্রপার গণতন্ত্র না আসবে, এই ভোট কেন্দ্রে গিয়ে উইটনেস হওয়াটাই হচ্ছে খেলা। আপনি যে উইটনেস হবেন, ভোট যদি ভালো হয় সেটারও উইটনেস হবেন, ভোট যদি খারাপ হয় সেটারও উইটনেস হবেন। এই জন্য যারা নির্বাচন বয়কট করে তারা হচ্ছে বাংলাদেশের হোগা মেরে লাল করে দিচ্ছে। যেমন বিএনপি, বিএনপির একটাই দোষ, গত পনেরো বছরে বিএনপির একটাই দোষ, নির্বাচন বয়কট করছে। সো যারা এরকম খেলবে না, না খেলার পার্টিতে আছে, তারা এই জন্য অপ্রাসঙ্গিক, তাদেরকে আমাদের না গুনলেও চলবে। এখন আসেন যেটা বলতেছিল যে বাংলাদেশে যারা খেলবে তাদের মধ্যে কাহিনী কি হবে। যারা খেলবে তাদের মধ্যে জামাত একটা সিস্টেমেটিক ফাতরামি করার জায়গাতে দাঁড়ায় আছে, বিএনপি সেখানে নাই। কারণ বিএনপির প্রবলেম আরো গভীরে। বিএনপির অন্তর্দলীয় কোন্দল আছে। অন্তর্দলীয় কোন্দলের কারণে বিএনপি যে এই সিস্টেমেটিক ফটকাবাজিতে ঢুকে ফটকাবাজি করবে, কারণ যেহেতু খেলায় ফটকাবাজি, সবাইকে তো ফটকাবাজি করতে হবে, বিএনপি এখানে একটা ল্যাং খেয়ে যাবে। অর্থাৎ বিএনপি জামাত যেভাবে ফটকাবাজিটা করবে, বিএনপি ওইভাবে ফটকাবাজিটা করতে পারবে না। এই কারণে বিএনপি অনেক কেন্দ্রে হারতে পারে। এই জিনিসটা যদি বিএনপি কেন্দ্রীয় নেতারা সাইজ করতে না পারে, তাহলে এটা কখনো সম্ভব না। এইখানে আসতেছে আমি কেন বলতেছি যে তারেক জিয়া থাকা না থাকাতে কিছু আসে যায় না। তারেক জিয়া যদি বা বিএনপির যারা হচ্ছে একটু নাম করা অথবা যাদেরকে প্রভাব আছে যাদের পার্টির ভিতরে, তারা যদি আজকে একদম এভাবে নির্বাচনে যাইতে পারে, তারপরও যে ধরনের উইক লিঙ্ক গুলো আছে সেগুলাকে আপনি ফিক্স করতে পারবেন না। এটা লিখে দিতে পারি। এগুলা বিএনপির লোকজন আমাকে উল্টাটা বলতে পারে যে না না আমরা অনেক স্ট্রাকচারালি কাজ করার চেষ্টা করতেছি, অনেক গুছাই নিয়ে আসছি। কিছু যেটা গুছাই নিয়ে আসতে পারছেন ওইটা আপনি যদি কাজ না করেন, তাও যে জায়গাতে যাবে সেটা মানে নির্বাচনটা মানে যখন শিট will get real, যখন নির্বাচন একদম কাছে চলে আসবে, তখন ওই জিনিসগুলো এমনিতে দাঁড়ায় যাবে। আর যেগুলোর কথা আমি বলতেছি সেগুলা আপনারা এতদিন দাঁড় করাইতে পারেন নাই, তারেক জিয়া দেশে আসলেও দাঁড় করাইতে পারবে না, তারেক জিয়া দেশে না আসলেও দাঁড় করাইতে পারবেন না। যেসব জায়গাতে আপনাদের উইক স্পট আছে ওগুলাতে আপনি ল্যাং খাবেনই।
এখানে কোনো উপায় নাই যে আপনি হচ্ছে এখন এসে অথবা আরো তিন বছর সময় পাইলে তিন বছরে ওই উইক লিঙ্ক গুলোকে আপনি সাইজ করতে পারবেন পারবেন না। সুতরাং দাঁড়াচ্ছে হচ্ছে যে তারেক জিয়া দেশে আসা অথবা না আসার জন্য যে ফ্যাক্টরের যে জিনিসগুলো চেঞ্জ হতে পারতো অথবা না পারতো, সেই জিনিসগুলো আসলে বাংলাদেশের নির্বাচনে বা বাংলাদেশের ভবিষ্যতের কারণে খুব বেশি একটা আগে পিছে যাবে না। এবং যাদের কথা বলতেছিলাম যে কেন, আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা ভোট টার্ন আউট করবে, যারা হচ্ছে ভোট কেন্দ্রে যাবে, তাদের মধ্যে একটা মানে তাদের অলরেডি ঠিক করে ফেলছে তারা। এই যে আজকে যারা আমি বলতেছি যে বাংলাদেশে যে আঠারো কোটি মানুষ, এর মধ্যে সুইং ভোটার নাই এখন। আঠারো কোটি মানুষের মধ্যে মনে করেন যে দশ কোটি মানুষ ঠিক করছে ভোট কেন্দ্রে যাবই না, এই নির্বাচন করবই না। বাকি আট কোটি মানুষের মধ্যে মনে করেন তিন কোটি মানুষ ঠিক করে রাখছে জামাতকে ভোট দিবই, ধরেন চার কোটি মানুষ ঠিক করে রাখছে বিএনপি কে ভোট দিবই, আর দুই কোটি মানুষ ঠিক করে রাখছে এনসিপি কে একটা চান্স দিবই। এখানে আমি সুইং ভোটের কোনো আমি আসলে খুব বেশি অপশন দেখি না, একদম মাইনর একটা পার্সেন্টেজ সুইং করতে পারে, কিন্তু সবাই everybody made up their minds. এখন যদি তারেক জিয়া দেশে আসতে পারে তাও কারো মাইন্ড চেঞ্জ হবে না। খালেদা জিয়া যদি এখন যদি হঠাৎ করে পৃথিবী ত্যাগ করে আমাদের ছেড়ে চলে যান, তাও কারো মাইন্ড চেঞ্জ হবে না। এখন যদি জামাতের আমির হচ্ছে একটা বিশাল কিছু করে ফেলে, হঠাৎ করে একটা বিশাল স্ট্যান্ড করে ফেললো, তাও কারো মাইন্ড চেঞ্জ হবে না। এনসিপির পোলাপান যদি আজকে একটা বিশাল কামালিয়াত করে ফেলে, তাও এনসিপির ভোট দুইটা বাড়বে না। এনসিপি যদি কালকে বিশাল ব্লান্ডার করে, তাও এনসিপির ভোট দুইটা কমবে না। কারো ভোটই কমবে না বা বাড়বে না সিগনিফিকেন্টলি। কিছুটা তো কমবে বাড়বে অবশ্যই, কারণ মানুষ তো পারসেপশন দিয়ে একটু নড়াচড়া করে, কিন্তু সিগনিফিকেন্টলি কারো ভোট কমবে বা বাড়বে না। এখানে এর উপরে on the top of that systematic ফাতরামিটা হবে, যেখানে বিএনপির একটা মারা খাওয়ার চান্স আছে। এটা হচ্ছে সিনারিও, যে কারণে আমি মনে করি না যে তারেক জিয়া দেশে আসতে পারা না পারা বা অন্যান্য যে কোনো ফ্যাক্টর চেঞ্জ হওয়াতে বাংলাদেশের সামনের ভোট বা নির্বাচনের কিছু আসে যাবে না। এটা হচ্ছে আমার অ্যানালাইসিস। আমরা দেখবো সামনে কি হচ্ছে। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।